বাদামের ইয়ে মানে শিফে বেড়াইছে আর কি।
নাল ছাড়ছে। এটা এই যে পুরোটা ধরবো।
চাপা হবে, চাপা, এগুলো আলুর মতন কান্দি কান্দি চাপা হবে। এরা কই, এমাক তো টাকা দেওয়া লাগে।
ওরা কই মেশিন এলা কই? এলে যাও ওখানে অন্ধকার পড়ছে, তাড়াতাড়ি নিয়ে যান, পানি দেওয়া লাগবে না।
এখানে তো ঘাস কে
না
না, সেটা ঠিক আছে, ঘাস না গিয়া না।
আইসি ঘাসও নেমো খেতো দেখো। নো এলে নো এলে হ্যাঁ হ্যাঁ
না না পোষা। এই যে এখান এই মাথা থেকে ওই যে ওই মাথা। এমরা আমার পরে গাছছে নয় বাদাম,
একসাথে গেছি এলে ওরা মনে হয় পরে গেছে ওই ওইখানে আর এখানে।
ওইখানে আগে গাছছে, তারপরে এখানে গাছছে।
আরে একদিনে গেছে, উমরা গাড়ি গেছে আর আমরা পরে গেছি।
হ্যাঁ
ওই উমরা কই গেল? কালকে বলে পানি দিছে বলে বেশি, এটা শুকানে আছে না।
এই যে শুকান।
হ্যাঁ আর কইলে পানি কালকে বেশি দিছি, ওইখানে পানি দিছি ক্যাতক্যাতা।
ঘাস কই কাটবা?
এই তো এলে দিয়ে কাটবো। আইসে গাড়ি নিয়ে। তোরা বলে পানি দিছেন বেশি করি, তে ভুঁই শুকান কে? কেন ওরে ও ঠানে ঠানে ভুঁই শুকান, পানিয়ে দেয় নাই মাঝতে তো।
ওটা কোনো বাদাম, ওটা কোনো প্রথম দিন পানি দিয়ে বাদাম বুদাম পানি তো দেয় নাই, মানুষের পানি দিবেন যা। আমার একটার বাদামের গাছটা বাদাম যে করে উঠে গেছে, এই জন্য এই জায়গাটা ফাঁকা আছে।
দেখো ওই আমরা খাইয়ে করিয়ে এটা গাড়ি দিয়ে
ফরহাদ কি করো? ঘাস কাটো। তোর আম্মু কইবে যে বেটাক পাঠানো, মামার সাথে ভাগনা যাইবে, তাতে কি ভাগনারে দিয়ে ঘাস কাটায়। এই যে একটা গাছ খুঁড়ি দেখি যে বাদামের কি হয়েছে, হয়েছে না নাই হয়। ওই যে বাদাম ধরছে কেবল একটা, ঠিক আছে? আর খোঁড়ার দরকার নেই, ঢাকো ঢাকো ঢাকো, মাটি দাও, সুন্দর করে মাটি দাও, বাস থাক।
ঝরিয়ে এসে বোধ হয়।
মনে হয় তো আকাশের অবস্থা তো খারাপ। যাক, দেখা হয়ে গেছে, 4 মিনিট পার হয়ে গেছে, ভিডিও অফ করে দিলাম নাকি? যে আমার বাইক না দেন ঘাস কাটে, মুখটা ঘোরাও দেই।